আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস আজকে এই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের ভিতরে বাংলাদেশের ভিতরে ছয়টি ডেঞ্জারাস প্লেয়ার, যারা কিনা বলতে গেলে এক সময় কিন্তু বাংলাদেশ সার্ভারের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছিল। তো গাইস চলেন আজকে ভিডিওতে বেশি পকপক না করে ভিডিওটা শুরু করি। সো নাম্বার ওয়ান পজিশনে আছে কিন্তু আমাদের সিক্স থ্রি এক্স, যে কিনা হচ্ছে আমাদের এম ওয়ান এন এক্স এর ফ্রেন্ড। আর তার গেম প্লে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা মুগ্ধ হতে বাধ্য হবেন, কেননা এই ভিডিওটাকে দেখেন।
Joking, but I'm trying for real. She already inside my head and now she going for the kill. I be all about the love, but her leash won't stop. And I'm all about my shit, but the top got me stuck. Now she tripping this facts, man. She took up the space, man. She goes to me hard now, might as well call me Pac-Man. Okay, okay, now we taking it back, cause I never gave a fuck, just enough to make it she all about the cloud, real impulse.
So number ফাইভে থাকা ইউটিউবারের গেম প্লে কিন্তু আপনারা দেখেই ফেলছেন, সে কিন্তু অস্থির লেভেলের গেম প্লে দিয়ে থাকে। এন্ড এখন আমরা দেখবো ইউএমপি কিং জেএমপি এর game play. So guys আপনারা তো ইউএমপি কিং জিএমপির গেম প্লেটা দেখতেই পারলেন, সে কিন্তু অস্থির লেভেলের গেম প্লে দিয়ে থাকে। সো নাম্বার থ্রি পজিশনে যাওয়ার আগে আপনারা যারা যারা এখনো ভিডিওতে লাইক দেন তাড়াতাড়ি করে লাইকটি দিয়ে নেন। তো নাম্বার থ্রি পজিশনে যে ইউটিউবারটা আছে এই ইউটিউবারটার নাম হচ্ছে এক্সিবিল। সে কিন্তু বর্তমান সময়ে তার গেম প্লে দিয়ে মানুষের মনকে জয় করে ফেলছে।
I
full damage. আমার সাথে একজন থাকলেই এটা হইতো।
নাইস। আরে আরে আছে। দুই একটা ফায়ার দেয় আমার।
ওটা হেড ছিল।
ভাই, আমার ফ্রি দে, প্লেয়ার ফ্রি দে। নাইস। এটা এটা ড্যামেজ, এটা ড্যামেজ করে। আই এখানে একটা কিল দে, কিল দে, কিল দে, কিল দে। ও ইমেল ভাই।
সো আপনারা তো সবাই এক্সিবিলের গেম প্লেটা দেখতেই পারলেন, সে কিন্তু অস্থির লেভেলের গেম প্লে দিয়ে থাকে পিসির ভিতরে। সো এখন কিন্তু আমরা দেখবো এক্সিবিলেরই ভাই একটা বান্নি ট্রিপল ফোর এর গেম প্লে।
দুইটা রে, এটা শেষ। নাইস। আর একটা আসছে, ওটা ওটা নক, ওটা নক,
ওই আমি এক গুলির
ওটা নক করে দিয়েছে। এই গাড়ি একশো ছেচল্লিশ ছেচল্লিশ খাইছে। আমার কিল চুরি করেছে গাড়ি বাচ্চা, ওরও দিছি না দিয়েছি।
আপনার কিল মাইরে দিস.
পুরো
উপরে দিলা বেটার, উপরে দেওয়া বেটার।
পুরো ভাই গ্যাংস।
হ্যাঁ হ্যাঁ। আবে বাল, এডি হেড লাগার কথা, ধর লাগতাছে না।
এটা ওয়াইপ আউট, ওয়াইপ আউট, নাউন।
মারে না রে।
সো আপনারা কিন্তু সবাই বানি ট্রিপল ফোরের কিন্তু গেমটা দেখিয়ে ফেলছেন সে কিভাবে উডপ্যাকার দিয়ে কিভাবে হেডশটগুলো মারে এবং কি তার হেডশট রেট কিন্তু সবসময় আশি পার্সেন্টের উপরে থাকে। সো বুঝতেই তো পারতেছেন সে কত লেভেলের ভয়ঙ্কর একটি প্লেয়ার। সো বর্তমানে কিন্তু আমরা নাম্বার টু পজিশনে যে গেমটা দেখতে পারতেছি সেটা কিন্তু অ্যাস্টাটাইনের গেম প্লে। অ্যাস্টাটাইন তার অসাধারণ গেম প্লে এবং কি মুভমেন্ট দিয়ে মানুষের মন কিন্তু জয় করে ফেলছে। চলেন তার গেম প্লে একটু দেখে আসি।
Double kill. Double kill. Triple kill. First blood.
So আপনারা তো সবাই অ্যাস্টাটাইনের গেমটা দেখতেই পারছেন। এখন আমরা নাম্বার ওয়ান পজিশনে যে ইউটিউবারটা আছে সে কিন্তু হচ্ছে আমাদের এম ওয়ান এন এক্স, যে কিনা হ্যাকার টাইটেলের নাম দিয়ে অনেক পরিচিত, কেননা তার গেম প্লে দেখলেই কিন্তু মনে হয় সে কিন্তু প্যানেল ইউজ করে গেম প্লে করে থাকে। তো আপনাদের কি মনে হয় এম ওয়ান কি হ্যাকার নাকি ফেয়ার প্লেয়ার? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
This time, Mr. Boss. Here's Messi. Away from two, three, four. Wonderful, wonderful, wonderful. How good is he? A near supernatural goal from Lionel Messi. He has wriggled and tiptoed his way to the gates of Wembley Stadium. He is just brilliant. Best player in the world, bar none. Nani.
তো আপনারা তো এম ওয়ানের গেম প্লেটা তো দেখতেই পারলেন। আপনাদের কাছে এম ওয়ানের গেম প্লে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের গাইস কিন্তু খুব তাড়াতাড়ি একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, তার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।